Hello guys, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি vlog এ তোমাদের সকলকে welcome. তো তোমাদেরকে তো বিশ্বকর্মা পুজোর দুপুরবেলা যা যা হয়েছিল সব কিছু দেখিয়েছিলাম। তো চলো এখন দেখাই সন্ধেবেলার সন্ধে আরতি।
তো গাইস দেখতেই পাচ্ছ, এখন আবার সন্ধ্যাবেলায় ফল কাটতে হচ্ছে।
সন্ধ্যেবেলায় আমাদের সব কিছুই রেডি হয়ে গেছে। তো দাদু চলে এসেছে, আমাদের এখন সন্ধে আরতি চলছে। সন্ধে আরতি কমপ্লিট হয়ে গেছে। আর কমপ্লিট হওয়ার পর এখন প্রসাদ বিতরণ চলছে। আর প্রসাদের জন্য করা হয়েছিল পায়েস, তো এখন সেটাই বিতরণ করছি। তো বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু খুব গরম পড়েছিল। হঠাৎ করে তার আগের দিন বৃষ্টি হলো আর সেদিন প্রচণ্ড গরম পড়েছিল। তো দেখতে পাচ্ছ পুরো ঘেমে ঝেমে একাকার হয়ে গেছি, ওইখানে ছিলাম দিয়ে। তো এবার এদিকে এসেছি একটু ফ্যানের হাওয়াতে। আর এখানে রীতিমতো হচ্ছে ঝগড়া চলছে, কে কখন কোনটা গান দিবে, কোন গানে নাচ করবে তাই নিয়ে সব কমপ্লেন জানাচ্ছে। এরা এখন নাচ করবে, তাই এখন কী গান দিতে হবে সেটাই বলছে। তো চলো একটু আমরাও বসে গেছি এখানে, একটু আড্ডা মারছি হচ্ছে, আড্ডা মারছি বলতে একটু গল্প গুজব করছি আর কি সবার সঙ্গে। এইদিকে সবাই দেখছো, সবাই নিজের নিজের কাজকর্মে ব্যস্ত। আর তারপরে হচ্ছে এদের নাচ, এবার মন মতো ওরা নাচ পেয়ে গেছে, এবার নাচ করছে দেখো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
চলো বাড়ি চলে এসেছি। বাড়িতে একটু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল, নিরামিষ অবশ্য ছিল, ভাত, ডাল, পাঁচ তরকারি, চাটনি, পাঁপড়, চিপস, দই, মিষ্টি এগুলো। তো এখন সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। তো আজকের এইটুকুটাই, আবার কালকের vlog নিয়ে ঠিক আসছি। দেখা হচ্ছে নেক্সট vlog এ। টাটা।